রাজশাহী ১ আসন স্বতন্ত্র প্রার্থী ও চিত্রনায়িকা মাহিয়া মাহিকে জুতা পিটা করার হুমকি দিয়েছেন মাহবুবুর রহমান মাহাব নামে এক যুবক। তিনি নিজেকে নৌকার প্রার্থী ওমর ফারুক চৌধুরীর সমর্থক হিসেবে পরিচয় দিয়েছেন। গত শনিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন মাহাব। সেখানে মাহিয়া মাহির যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। মাহিয়া মাহি গত কয়েকদিন ধরে নিজের প্রচার প্রচারণায় এই আসনে নৌকার প্রার্থী বর্তমান সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীকে নিয়ে মন্তব্য করেন। গত বৃহস্পতিবার একটি পথসভায় ওমর ফারুক চৌধুরীকে নিয়ে মন্তব্য করেন মাহিয়া মাহি। তিনি বলেন, চৌধুরী সাহেবের হয়তো অনেক টাকা আছে, কিন্তু মন নেই, দিল নেই। তিনি মানুষকে ভালোবাসতে জানেন না। এ বিষয়ে ভিডিওতে মাহাব বলেন, এমপি ওমর ফারুক চৌধুরীকে নিয়ে আর একটা বাজে কথা যদি কখনো করেন তাহলে আপনাকে জুতা দিয়ে পিটানো উচিত। মাহিয়া মাহিকে উদ্দেশ্য করে বলা হয়, আপনি ওমর ফারুক চৌধুরী সাহেবের বাসার কাজের মেয়ের যোগ্যও না। এ বিষয়ে জানতে চাইলে মাহাব বলেন, ভিডিও ছাড়ার পর রাজশাহী থেকে কয়েকজন সাংবাদিক ফোন করেছিলেন, তারা নানা কথা বলেছেন, সে কারণে ভিডিও ডিলিট করে দিয়েছি।